ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। দেশ তো স্বাধীন হলো, এবার স্বাধীনতা রক্ষা করা আমাদের দায়িত্ব আর বড় চ্যালেঞ্জ। আমাদেরকে আপনারা সাপোর্ট করেছেন, করতেছেন, আশা করছি ভবিষ্যতেও করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনন্য ফ্রম শখের ফেরিওয়ালা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন হতে শুরু করে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা আন্দোলন, আবার দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সব শহীদদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা। অনেক গণমাধ্যম আমাদের সাহায্য না করলেও কোনো কোনো গণমাধ্যম আমাদের প্রতিটি আন্দোলনের সহযোদ্ধা। আমি এবং আমার টিমমেটরা মিলে পুলিশ বক্স থেকে সামান্য কিছু খাবার এনেছি। আসলে আমাদের সবার কাজ করতে করতে অবস্থা খারাপ। এখানে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আন্দোলনের সময় যেমন আমাদের মানুষ ভালোবেসেছে, দোয়া করেছে, আমাদের সঙ্গী হয়েছে, তেমনি আবার আমরা যখন রাস্তায় কাজ করছি এখনও তারা আমাদের জন্য দোয়া দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, প্রশংসা করছে, আবার ভালোবেসে অনেকে যার যার মতো খাবার পানি দিচ্ছে। তারা আমাদের welcome করছে দুর্নীতিমুক্ত স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠনে।
এখনো হয় না, তো খেয়ে দেখি। আগে খাইয়ে দেখি।
প্রেসিডেন্ট বলেন না, ভাইস প্রেসিডেন্ট।
না, আমি অর্ডার দিয়ে রান্না করাইছি। কেমন হয়েছে বলো তো?
ভাই সাবানটা একটু বেশি হয়ে গেল না ভাই? আরে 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 ওরে ভাই
বিরিয়ানি খাচ্ছি সারাদিন কাজ করে।
ভাই কি মাংস কি দুই পিস পাইছেন নাকি?
দুই পিস পাইছি। কি আমি আমি দুই পিস পাইছি?
হ্যাঁ, সবাই এক পিস।
ও না, এই যে দুই পিস।
না, দুই পিস আমিও পাইছি।
আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজ পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে প্রতিটি আন্দোলনের লক্ষ্যই ছিল স্বাধীনতা। কখনো বাক স্বাধীনতা, কখনো অধিকার আদায়, কখনো বা স্বৈরশাসনের বিরুদ্ধে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা। উনিশশো বাহান্ন সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের পূর্ববর্তীরা আমরা অনেক আন্দোলন দেখেছি, আন্দোলনে অনেক তাজা প্রাণ চলে যেতে দেখেছি, পঙ্গু হতে দেখেছি, আবার অনেকের সম্পদ ধ্বংস হতে দেখেছি। এত কিছু হারিয়ে স্বাধীনতা পেয়েছি, প্রাণ ভরে নিঃশ্বাস নিয়েছি, উল্লাস করেছি, আবার ছত্রভঙ্গ হয়ে স্বাধীনতা হারিয়েছি। নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে বুঝেছি, যখনই কোনো যৌক্তিক আন্দোলন হয় তখনই এদেশের জনসাধারণ একত্রিত হয়ে পাশে দাঁড়িয়ে আন্দোলনটা সচল রাখে, উৎসাহ যোগায়, যে যা দিয়ে পারে সাহায্য করে। আমার পরিচিত অনেক ফ্রেন্ড আছে যারা দশটার আগে ঘুম থেকে ওঠে না, নিজে থেকে ঢেলে এক গ্লাস পানিও খেতে চায় না। তারা একত্রিত হয়ে আন্দোলন করছে, স্বাধীনতা পাওয়ার জন্য অনেক কিছু হারিয়েছে, আবার স্বাধীনতা পেয়ে টিকিয়ে রাখার জন্য দেশকে দুর্নীতিমুক্ত করতে, দেশের মানুষকে ভালো রাখতে কখনো ময়লা পরিষ্কার করছে, কখনো ট্রাফিকের দায়িত্ব পালন করছে, কখনো নৈশ প্রহরী হচ্ছে, আবার কখনো আপন মনে রং করছে, ছবি আঁকছে। তাদের চিত্রে ফুটে তুলেছে আন্দোলন, স্বাধীনতা, দেশের বীর সন্তানদের। বাই the way, আপনাদের কিন্তু বলা হয়নি, আমরা আজকে দায়িত্বে ছিলাম মিরপুর এক জনতা হাউজিংয়ের সামনে। বড়দের কাছে আমার একটা অনুরোধ, যেভাবে পাশে থাকছেন ভবিষ্যতেও থাকবেন। আমরা মানুষ, ভুল করতেই পারি। আপনারা আমাদের ভুল ধরিয়ে দেবেন, কিন্তু ভুল বুঝে দূরে সরে যাবেন না। আপনারা আমাদের পাশে না থাকলে কখনোই আমরা লক্ষ্যে পৌঁছাতে পারতাম না। আর একটা অনুরোধ, আমাকে ভুল বুঝবেন না, এটা দশ তারিখের ভিডিও ক্লিপ, ব্যস্ততার কারণে সময় মতো শেয়ার করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। সেনাবাহিনীদের প্রতি দেশের মানুষের যে আস্থা ছিল, এবারও তাদের কাজের দ্বারা তারা জনগণের মনে তাদের সেই জায়গাটা ঠিকই ধরে রাখলো। আমি আন্তরিকভাবে তাদের সম্মান জানাচ্ছি। শ্রদ্ধার ভালোবাসা রইল আমার শহীদ ভাইদের প্রতি, সমবেদনা রইল সন্তানহারা মা বাবাদের প্রতি, শ্রদ্ধা রইল ওই জাতির প্রতি যারা হাত অথবা পা অথবা শরীরের যে কোনো অংশে গুলি খেয়ে হাসপাতালে আছে অথবা পঙ্গু হয়ে জীবনযাপন করছেন। আমি আমার বড় ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি, ওনারা যেন আমার পঙ্গু ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন, তাদের পাশে দাঁড়ান। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনাই করি। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।